আমাদের কথাটা যখন গরম হয়ে উঠতে চলেছে, এমন সময় আমাদের ঘরের মধ্যে নিখিলের ছেলেবেলাকার মাস্টার চন্দ্রনাথবাবু এসে উপস্থিত। মোটের উপরে পৃথিবীর জায়গাটা বেশ ভালোই ছিল, কিন্তু এইসব মাস্টারমশাইদের উৎপাতে এখান থেকে বাস উঠাতে ইচ্ছে করে। নিখিলেশের মতো মানুষ মৃত্যুকাল পর্যন্ত এই সংসারটাকে স্কুল বানিয়ে রেখে দিতে চায়। বয়স হলো, তবু স্কুল পিছন পিছন চলল। সংসারে প্রবেশ করলে সেখানেও স্কুল এসে ঢুকল। উচিত মরবার সময় স্কুল মাস্টারটিকে সহমরণে টেনে নিয়ে যাওয়া। সেদিন আমাদের আলাপের মাঝখানে অসময়ে সেই মূর্তিমান স্কুল এসে হাজির। আমাদের সকলেরই হাতের মধ্যে এক জায়গায় একটা ছাত্র বাসা করে আছে বোধ করি। আমি যে এহেন দুর্বৃত্ত, আমিও কেমন থমকে গেলুম। আর আমাদের মক্ষী, তার মুখ দেখলেই মনে হলো যে সে এক মুহূর্তেই ক্লাসের সবচেয়ে ভালো ছাত্রী হয়ে একেবারে প্রথম স্তরে গম্ভীর হয়ে বসে গেল। তার হঠাৎ যেন মনে পড়ে গেল পৃথিবীতে পরীক্ষার উত্তীর্ণ হওয়ার একটা দায় আছে। এক একটা মানুষ রেলের পয়েন্টসম্যানের মতো পথের ধারে বসে থাকে। তারা ভাবনার গাড়িকে খামোকা এক লাইন থেকে আরেক লাইনে চালান করে দেয়। চন্দ্রনাথবাবু ঘরে ঢুকেই সংকুচিত হয়ে ফিরে যাবার চেষ্টা করছিলেন। মাপ করবেন, আমি কথাটা শেষ করতে না করতেই মক্ষী তার পায়ের কাছে নত হয়ে প্রণাম করলে আর বললে, মাস্টারমশাই যাবেন না, আপনি শুন, আপনি বসুন। সে যেন ডুব জলে পড়ে গেছে, মাস্টারমশাইয়ের আশ্রয় চায়। ভীরু কিংবা আমি হয়তো ভুল বুঝেছি, এর ভিতরে হয়তো একটা ছলনা আছে, নিজের দাম বাড়াবার ইচ্ছা। মক্ষী হয়তো আমাকে আড়ম্বর করে জানাতে চায় যে তুমি ভাবছ তুমি আমাকে অভিভূত করে দিয়েছ, কিন্তু তোমার চেয়ে চন্দ্রনাথবাবুকে আমি ঢের বেশি শ্রদ্ধা করি, তাই করো না। মাস্টারমশাইদের তো শ্রদ্ধা করতেই হবে, আমি তো মাস্টারমশাই নই, আমি ফাঁকা শ্রদ্ধা চাই নে। আমি তো বলেইছি ফাঁকিতে আমার পেট ভরবে না, আমি বস্তু চিনি। চন্দ্রনাথবাবু স্বদেশীর কথা তুললেন। আমার ইচ্ছা ছিল তাকে একটানা বকে যেতে দেব, কেন কোনো জবাব করব না। বড় মানুষকে কথা কইতে দেওয়া ভালো, তাতে তাদের মনের মনে হয় তারাই বুঝি সংসারের কলে দম দিচ্ছে। বেচারারা জানতে পারে না তাদের রসনা যেখানে চলেছে সংসার তার থেকে অনেক দূরে চলেছে। প্রথমে খানিকটা চুপ করেই ছিল, কিন্তু সন্দীপচন্দ্রের ধৈর্য আছে, এ বদনাম তার পরম শত্রুরাও দিতে পারবে না।
চন্দ্রনাথবাবু যখন বললেন, দেখুন আমরা কোনোদিনই চাষ করিনি, আজ এখনই হাতে হাতে ফল পাবো, ফসল পাবো এমন আশা যদি করি তবে আমি থাকতে পারলুম না। আমি বললুম, আমরা তো ফসল চাই নে, আমরা বলি মা ফলেষু কদাচন। চন্দ্রনাথবাবু আশ্চর্য হয়ে গেলেন, বললেন, তবে আপনারা কি চান? আমি বললুম, কাঁটা গাছ, যার আবাদে কোনো খরচ নেই। মাস্টারমশাই বললেন, কাঁটা গাছ পরের রাস্তা কেবল বন্ধ করে না, নিজের রাস্তাতেও সে জঞ্জাল। আমি বললুম, ওটা হলো স্কুলে পড়াবার নীতিবচন, আমরা তো খড়ি হাতে বোর্ডে বচন লিখছি নে, আমাদের বুক জ্বলছে, এখন সেইটাই বড় কথা। এখন আমরা পরের পায়ের তেলোর কথা মনে রেখেই পথে কাঁটা দেব, তারপরে যখন নিজের পায়ে বিঁধবে তখন না হয় ধীরে সুস্থে অনুতাপ করা যাবে। সেটা এমনই কি বেশি, মরবার বয়স যখন হবে তখন ঠান্ডা হওয়ার সময় হবে, যখন জ্বলুনির বয়স তখন ছটফট করাটাই শোভা পায়। চন্দ্রনাথবাবু একটু হেসে বললেন, ছটফট করতে চান তো করুন, কিন্তু সেইটিকেই বীরত্ব কিংবা কৃতিত্ব মনে করে নিজেকে বাহবা দেবেন না। পৃথিবীতে যে জাত আপনার জাতকে বাঁচিয়েছে তারা ছটফট করেনি, তারা কাজ করেছে। কাজটাকে যারা বরাবর বাঘের মতো দেখে তারাই আচমকা ঘুম থেকে জেগে উঠেই মনে করে আজকের মনে করে অকাজের অপথ দিয়েই তারা তাড়াতাড়ি সংসারে তরে যাবে। খুব একটা কড়া জবাব দেবার জন্যই যখন কোমর বেঁধে দাঁড়াচ্ছি, এমন সময় নিখিল এলো। চন্দ্রনাথবাবু উঠে মক্ষীর দিকে চেয়ে বললেন, আমি এখন যাই মা, আমার কাজ আছে। তিনি চলে যেতেই আমি আমার সেই ইংরেজি বইটা দেখিয়ে নিখিলকে বললুম, মক্ষীরানীকে এই বইটার কথা বলছিল। পৃথিবীর সাড়ে পনেরো আনা মানুষকে মিথ্যের দ্বারা ফাঁকি দিতে হয়, আর এই স্কুল মাস্টারের চিরকেলে ছাত্রীটিকে ছাত্রটিকে সত্যের দ্বারা ফাঁকি দেওয়াই সহজ। নিখিলকে জেনে শুনে ঠকতে দিলেই তবে ও ভালো করে ঠকে, তাই ওর সঙ্গে দেখা বিনতির খেলাই ভালো খেলা। নিখিল বইটার নাম পড়ে দেখে চুপ করে রইল। আমি বললুম, মানুষ নিজের এই বাসের পৃথিবীটাকে নানান কথা দিয়ে ভারী অস্পষ্ট করে তুলেছে। এইসব লেখকেরা ঝাঁটা হাতে করে উপরকার ধুলো উড়িয়ে দিয়ে ভিতরকার বস্তুটাকে স্পষ্ট করে তোলবার কাজে লেগেছে। তাই আমি বলছিলাম, এই বইটা তোমার পড়ে দেখা ভালো।
নিখিল বললে, আমি পড়েছি। আমি বললুম, তোমার কি বোধ হয়? নিখিল বললে, এরকম বই নিয়ে যারা সত্য সত্য ভাবতে চায় তাদের পক্ষে ভালো, যারা ফাঁকি দিতে চায় তাদের পক্ষে বিষ। আমি বললুম, তার অর্থটা কি? নিখিল বললে, দেখো, আজকের দিনে সমাজে যে লোক এমন কথা বলে যে নিজের সম্পত্তিতে কোনো মানুষের একান্ত অধিকার নেই, সে যদি নির্লোভ হয় তবেই তার মুখে এ কথা সাজে। তার সে যদি স্বভাবতই চোর হয় তবে কথাটা তার মুখে ঘোর মিথ্যে। প্রবৃত্তি যদি কেবল প্রবৃত্তি যদি প্রবল থাকে তবে এসব বইয়ে বইয়ের ঠিক মানে পাওয়া যায় যাবে না। আমি বললুম, প্রবৃত্তি তো প্রকৃতির সেই গ্যাস পোস্ট যার আলোতে আমরা এসব রাস্তার খোঁজ পাই। প্রবৃত্তিকে যারা মিথ্যে বলে তারা চোখে চোখ উপড়ে ফেলেই দিব্যদৃষ্টি পাবার দুরাশা করে। নিখিল বললে, প্রবৃত্তিকে আমি তখনই সত্য বলে মনে মানি যখন তার সঙ্গে সঙ্গেই নিবৃত্তিকেও সত্য বলি। চোখের ভিতরে কোনো জিনিস গুজে দেখতে গেলে চোখকেই নষ্ট করি, দেখতেও পাই নে। প্রবৃত্তির সঙ্গেই একান্ত জড়িয়ে যারা সব জিনিস দেখতে চায় তারা প্রবৃত্তিকেও বিকৃত করে, সত্যকেও দেখতে পায় না। আমি বললুম, দেখো নিখিল, ধর্মনীতির সোনা বাঁধানো চশমার ভিতর দিয়ে জীবনটাকে দেখা তোমার একটা মানসিক বাবুগিরি। এই জন্যই কাজের সময় তুমি বাস্তবকে ঝাপসা দেখো। কোনো কাজ তুমি জোরের সঙ্গে করতে পারো না। নিখিল বললে, জোরের সঙ্গে কাজ করাটাকেই আমি কাজ করা বলি নে। তবে মিথ্যা তর্ক করে কি হবে? এসব কথা নিয়ে নিষ্ফল বকতে গেলে এর লাবণ্য নষ্ট হয়। আমার ইচ্ছে ছিল মক্ষী আমাদের তর্কে যোগ দেয়। সে এ পর্যন্ত একটি কথা না বলে চুপ করে বসেছিল। আজ হয়তো আমি তার মনটাকে কিছু বেশি নাড়া দিয়েছি, তাই মনের মধ্যে দ্বিধা লেগে গেছে। স্কুল মাস্টারের কাছে পাঠ বুঝে নেবার ইচ্ছে হচ্ছে। কি জানি আজকের মাত্রাটা অতিরিক্ত বেশি হয়েছে কিনা, কিন্তু আজ বেশ করে নাড়া দেওয়াটা দরকার। চিরকাল সেটাকে অনড় বলে মন নিশ্চিত নিশ্চিন্ত আছে, সেটা যে নড়ে এইটেই গোড়ায় জানা চাই। নিখিলকে বললুম, তোমার সঙ্গে কথা হলো, ভালোই হলো। আমি আরেকটু হলেই এ বইটা মক্ষীরানীকে পড়তে দিচ্ছিলাম দিচ্ছিলুম। নিখিল বললে, তাতে ক্ষতি কি? ও বই যখন আমি পড়েছি তখন বিমলই বা পড়বে না কেন? আমার কেবল একটি কথা বুঝিয়ে বলবার আছে। আজকালকার ইউরোপ মানুষের সব জিনিসকেই সব জিনিসকেই বিজ্ঞানের তরফ থেকে যাচাই করছে। এমনইভাবে আলোচনা চলছে যেন মানুষ পদার্থটা কেবলমাত্র দেহতত্ত্ব কিংবা জীবতত্ত্ব কিংবা মনস্তত্ত্ব কিংবা বড়জোর সমাজতত্ত্ব।
কিন্তু মানুষ যে তত্ত্ব নয়, মানুষ যেসব তত্ত্বকে নিয়ে সব তত্ত্বকে ছাড়িয়ে অসীমের দিকে আপনাকে মেলে দিচ্ছে, দোহাই তোমাদের, সে কথা ভুলো না। তোমরা আমাকে বলো আমি স্কুল মাস্টারের ছাত্র, আমি নই, সে তোমরা। মানুষকে তোমরা সায়েন্সের মাস্টারের কাছ থেকে চিনতে চাও, তোমাদের অন্তরাত্মার কাছ থেকে নয়। আমি বললুম, নিখিল, আজকাল তুমি এমন উত্তেজিত হয়ে যাচ্ছ কেন, হয়ে আছো কেন? সে বললে, আমি যে স্পষ্ট দেখছি তোমরা মানুষকে ছোট করছো, অপমান করছো। কোথায় দেখছো? হাওয়ার মধ্যে, আমার বেদনার মধ্যে। মানুষের মধ্যে যিনি সবচেয়ে বড়, যিনি তাপস, যিনি সুন্দর, তাকে তোমরা কাঁদিয়ে মারতে চাও। এ কি তোমার পাগলামির কথা? নিখিল হঠাৎ দাঁড়িয়ে উঠে বললে বলল, দেখো সন্দীপ, মানুষ মরণান্তিক দুঃখ পাবে, কিন্তু তবু মরবে না, এই বিশ্বাস আমার দৃঢ় আছে। তাই আমি সব সইতে প্রস্তুত হয়েছি, জেনে শুনে বুঝে সুঝে। এই কথা বলেই সে ঘরের থেকে বেরিয়ে চলে গেল। আমি অবাক হয়ে তার এই কাণ্ড দেখছি। এমন সময় হঠাৎ একটা শব্দ শুনে দেখি টেবিলের উপর থেকে দুটো তিনটে বই মেঝের উপর পড়ল, আর মক্ষীরানী ত্রস্ত পদে আমার থেকে যেন একটু দূরে দূর দিয়ে চলে গেল। অশুভ অদ্ভুত মানুষ ওই নিখিলেশ। ও বেশ বুঝেছে ওর ঘরের মধ্যে একটা বিপদ ঘনিয়ে আসছে, কিন্তু তবু আমাকে ঘাড় ধরে বিদেয় করে দেয় না কেন? আমি জানি ও অপেক্ষা করে আছে বিমল কি করে। বিমল যদি ওকে বলে তোমার সঙ্গে আমার জোর মেলে না, তবেই ও মাথা হেঁট করে মৃদুস্বরে বলবে, তাহলে দেখছি ভুল হয়ে গেছে। ভুলকে ভুল বলে মানলেই সবচেয়ে বড় ভুল করা হয়। এ কথা বোঝবার জোর নেই। আইডিয়ায় মানুষকে যে কত কাহিল করে তার প্রত্যক্ষ দৃষ্টান্ত হলো নিখিল নিখিল। ওরকম পুরুষ মানুষ আর দ্বিতীয় দেখিনি। ও নিতান্তই প্রকৃতির একটা খেয়াল। ওকে নিয়ে একটা ভদ্র রকমের গল্প কি নাটক গড়াও চলে না। ঘর করা তো দূরের কথা। তারপরে মক্ষী, বেশ বোধ হচ্ছে আজকে ওর ঘোর আর আজকে ওর ঘোর ভেঙে গেছে। ও যে কোন স্রোতে ভেসেছে হঠাৎ আজ সেটা বুঝতে পেরেছি। এখন ওকে জেনে শুনে হয় ফিরতে হবে, নয় এগোতে হবে। তা নয় এখন থেকে ও একবার এগোবে, একবার পিছোবে, তাতে আমার ভাবনা নেই। কাপড়ে যখন আগুন লাগে তখন ভয়ে যতই ছুটোছুটি করে আগুন ততই বেশি জ্বলে ওঠে। ভয়ের ধাক্কাতেই ওর হৃদরোগ হৃদয়ের রোগ আরও বেশি করে ঝরে বেড়ে উঠবে। আরও তো এমন দেখেছি। সেই তো বিধবা কুসুম ভয়তে কাঁপতে কাঁপতেই আমার কাছে এসে ধরা দিয়েছিল। আর আমাদের হোস্টেলের কাছে যে ফিরিঙ্গি মেয়ে ছিল, সে আমার উপর রাগ করলে এক একদিন মনে হতো সে আমাকে রেগে যেন ছিঁড়ে ফেলে দেবে।
সেদিনকার কথা আমার বেশ মনে আছে, যেদিন সে চিৎকার করে যাও যাও বলে আমাকে ঘর থেকে জোর করে তাড়িয়ে দিলে। তারপরে যেমনি আমি চৌকাঠের বাইরে পা বাড়িয়েছি, অমনি সে ছুটে এসে আমার পা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে মেঝেতে মাথা ঠুকতে ঠুকতে মূর্ছিত হয়ে পড়ল। ওদের আমি খুব জানি, রাগ বলো, ভয় বলো, লজ্জা বলো, ঘৃণা বলো, এই সমস্তই জ্বালানি কাঠের মতো ওদের হৃদয়ের আগুনকে বাড়িয়ে তুলে পুড়ে ছাই হয়ে যায়। যে জিনিস এই আগুনকে সামলাতে পারে সে হচ্ছে আইডিয়াল। মেয়েদের সে বালাই নেই, ওরা পুণ্যি করে, তীর্থ করে, গুরু ঠাকুরের পায়ের কাছে গড় হয়ে প্রণাম করে। আমরা যেমন করে আপিস করি, কিন্তু আইডিয়ার ধার দিয়ে যায় না। আমি নিজের মুখে ওকে বেশি কিছু বলবো না। এখনকার কালের কতগুলো ইংরেজি বই ওকে পড়তে দেব। ও ক্রমে ক্রমে বেশ স্পষ্ট করে বুঝতে পারুক যে প্রবৃত্তিকে বাস্তব বলে স্বীকার করা ও শ্রদ্ধা করা শ্রদ্ধা করাই হচ্ছে মডার্ন। প্রবৃত্তিকে লজ্জা করা, সংযমকে বড় জানাটা মডার্ন নয়। মডার্ন এই কথাটা যদি আশ্রয় পায় তাহলেই ও জোর পাবে, কেননা ওদের তীর্থ চাই, গুরু ঠাকুর চাই, বাধা সংসার চাই, সংস্কার চাই। শুধু আইডিয়া ওদের কাছে ফাঁকা। যাই হোক, এই নাট্যটা পঞ্চম অঙ্ক পর্যন্ত দেখা যাক। একথা যাক করে বলতে পারবো না, আমি কেবলমাত্র দর্শক। উপরের তলায় রয়্যাল সিটে বসে মাঝে মাঝে কেবল হাততালি দিচ্ছি। বুকের ভিতরে টান পড়ছে, থেকে থেকে শিরগুলো ব্যথিয়ে উঠছে। রাত্রে বাতি নিভিয়ে বিছানার বিছানায় যখন শুই তখন এতটুকু ছোঁয়া, এতটুকু চাওয়া, এতটুকু কথা অন্ধকার ভর্তি করে কেবলই ঘুরে ঘুরে বেড়ায়। সকালে ঘুম থেকে উঠে মনের ভিতরটায় একটা পুলক ঝল ঝিলমিল করতে থাকে। মনে হয় যেন রক্তের সঙ্গে সঙ্গে সর্বাঙ্গে একটা সুরের ধারা বইছে। এই টেবিলের উপরকার ফটো স্ট্যান্ডে নিখিলের ঘরের ঘরের পাশে মক্ষীর ছবি ছিল। আমি সেই ছবিটি খুলে নিয়েছিলাম। কাল মক্ষীকে সেই ফাঁকটা দেখিয়ে বললুম, কৃপণের কৃপণতার দোষেই চুরি হয়, অতএব এই চুরির পাপটা কৃপণের চোরে ভাগাভাগি করে নেওয়াই উচিত, কি বলেন? মক্ষী একটু হাসলে, বললে, ও ছবিটা তো তেমন ভালো ছিল না। আমি বললুম, কি করা যাবে, ছবি তো কোনো মতেই ছবির চেয়ে ভালো হয় না, ও যা তাই নিয়েই সন্তুষ্ট থাকবো। মক্ষী একখানা বই খুলে তার পাতা উল্টাতে লাগলো। আমি বললুম, আপনি যদি রাগ করেন আমি ওর ফাঁকটা কোনো রকম করে ভরিয়ে দেব। আজ ফাঁকটা ভরিয়েছি। আমার এই ছবিটা অল্প বয়সের, তখনকার মুখটা কাঁচা কাঁচা, মনটাও সেই রকম ছিল। তখনও ইহকাল পরকালের অনেক জিনিস বিশ্বাস করতুম। বিশ্বাসে ঠকায় বটে, কিন্তু ওর একটা মস্ত গুণ এই, ওতে মনের উপর একটা লাবণ্য দেয়। নিখিলের ছবির পাশে আমার ছবি রইল, আমরা দুই বন্ধু।
আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা নিখিলেশের আত্মকথা থেকে পড়া শুরু করব। আর এই উপন্যাসটির পিডিএফ পেতে বা বাংলা নেট সেটের অন্যান্য পিডিএফগুলি সংগ্রহ করতে আমাদের এই ভিডিওর নিচে যে লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, সেখানে আপনারা ক্লিক করে পিডিএফগুলি ফ্রিতেই ডাউনলোড করে নিতে পারবেন। তো আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।